হিমঘরের সেফগুলিতে পড়ে রয়েছে আলু, সমস্যায় চাষি থেকে ব্যবসায়ী। বিক্রয় অভিযোগ সরব ব্যবসায়ী থেকে চাষিরা। ভিন রাজ্যের না নিয়ে যাওয়া আলু নিয়ে বিপর্যয় ও ক্ষতিগ্রস্তে পড়লেন ব্যবসায়ী থেকে চাষিরা। রাজ্যের হিমঘরের সেফগুলিতে পড়ে রয়েছে আলু। বেশ কয়েকদিন ধরে টলমল অবস্থায় রয়েছে আলু নিয়ে। রাজ্যের পশ্চিমবঙ্গের আলু বেচাকেনাকে কেন্দ্র করে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী থেকে চাষিরা এবং স্টোর কর্তৃপক্ষ। একদিকে প্রাকৃতিক দুর্যোগের বৃষ্টির সময় আলুর বর্ডার বন্ধ করে দিল রাজ্য, এমনটাই জানা গিয়েছে ব্যবসাদারদের কাছ থেকে। রাজ্যের হিমঘরগুলি খোলা থাকলেও ক্রয় বিক্রয় হচ্ছে না। আলুর বর্ডার নিয়ে বিপর্যয় রয়েছে। সব থেকে বেশি চাষিরা চিন্তায় পড়েছেন, কারণ কারুর কারুর রোগী হসপিটালে থাকায় তারা টাকার দরকার হলে এই মুহূর্তে আলু বিক্রয় করে কোনো কাজে লাগাতে পারছেন না কিছু ব্যবসায়ী থেকে চাষিরা। তাদের দাবি, আলুর বর্ডার যদি না ছাড়ে আলুর বন্ড কিনে লাভ কি রয়েছে? আলুর বন্ড নিয়ে আমরাই বা কি করব। তবে একটাই দাবি রাজ্য সরকারের কাছে, যাতে বর্ডার খুলে দেওয়া হয়, তাহলে ক্ষতিগ্রস্ত থেকে মুক্তি পাবেন ব্যবসায়ী থেকে চাষিরা। এবং ডিএম এর কাছে ডেপুটেশন দেওয়ার জন্য অভিযোগ তুললেন হিমঘর কর্তৃপক্ষ, চাষি এবং ব্যবসায়ীরা।
আজকে যে সব দিকে দুর্যোগ দেখা যায়, প্রাকৃতিক দুর্যোগে দেখা যায়, কিন্তু আজকে স্টোরে আলুর দুর্যোগ দেখলাম, কি বলবেন এই বিষয় নিয়ে?
এখন কথা হচ্ছে, স্টোরে যখন আলু ঢুকে তখন মোটামুটি গড় ষোলো টাকা কিলো হিসাবে ঢুকেছে। তারপরে স্টোর ভাড়া আছে দু টাকা, তার বাছাই খরচ এ খরচ দিয়ে আরও আড়াই টাকা, তাহলে কুড়ি টাকা, বাইশ টাকা, একুশ টাকা, সাড়ে একুশ টাকা আমাদের আলুটা রেডি করতে পড়ে যাচ্ছে স্টোরে। মানে হোলসেল ডেলিভারি করতে গেলে বাইশ টাকা মোটামুটি পড়ে যাচ্ছে। কিন্তু সরকার ভিন রাজ্যে গাড়ি আটকে দেওয়ার জন্য এখন সেই আলু কেনার কেউ লোক নাই, চাষিদের আলু কেনার কেউ লোক নাই, আর যারা যারা রেখেছে তাদের তো বিক্রি হচ্ছে না। সেই জন্যে আলুর দাম এখন একটু নিম্নমুখী। এবারে আমাদের স্টোরের ক্ষেত্রে আমাদের খুবই বিপর্যয়, কারণ আমরা লোন দিয়েছি, কোটি কোটি টাকা আমাদের লোন দিয়ে আসে আলুর উপরে। যদি সরকার বাহাদুর যদি গাড়ি না ছাড়েন তাহলে আমরা কিন্তু লোন ডিফল্টে পড়ে যাব। আমরা ব্যাংক থেকে লোন নিয়েছি এগারো কোটি টাকা, তারপরে প্রাইভেট থেকেও ধার করে আমরা সব লোন টোন দিয়েছি। এমতো অবস্থায় যদি বাইরের রাজ্যে আলু না যায় তাহলে আমাদের কিন্তু ভবিষ্যতে এই যে আলু আমরা কিন্তু অনেক কম দামে বিক্রি করতে বাধ্য হবে। আর কম দাম হয়ে যাওয়া মানে আমাদের এখানে আমরা লোন ডিফল্টার হয়ে যাবে ব্যবসাদার কি যারা মানে রেখেছেন রেন্ট, যারা রেখেছেন চাষিবাসি সব, তারা আমাদের লোনের টাকা শোধ করতে পারবে না। আর চাষি যদি লোনের টাকা না শোধ করতে পারে তাহলে আমরাও ব্যাংক থেকে যে লোন দিয়েছি ন কোটি দশ কোটি টাকা, সেটাও আমরা শোধ করতে পারবো না।
এই মুহূর্তে কি আলুর মার্কেট কোনো জানা যাচ্ছে যে কতটা মার্কেট হতে পারে?
এখন মার্কেট নিম্নমুখী আছে। আজকে স্টোরের মার্কেট বাইশশো টাকা ডেলিভারি হচ্ছে স্টোর থেকে, বাইশ টাকা কিলো ডেলিভারি হচ্ছে।
যে আলুটা ডেলিভারি হচ্ছে ওটা তো মার্কেট আলু হয়ে যাচ্ছে,
হ্যাঁ, মার্কেটে যাচ্ছে, উড়িষ্যা যাচ্ছে, কলকাতা যাচ্ছে, লোকালয়ে বিক্রি হচ্ছে, বাইশ টাকা স্টোর থেকে বেরোচ্ছে, বাইশ টাকা কিলো হিসাবে।
কোনো বাইরে ভিন রাজ্যে যাচ্ছে না।
বাইরে ভিন রাজ্যে এখন যাচ্ছে না।
এখন কি বলতে চাইছি, এই পরিস্থিতি যদি হয় ব্যবসাদার থেকে নিয়ে কোল্ড কর্তৃপক্ষ পর্যন্ত বিপর্যয় পড়ে যাবে।
তাই আমরা বলতে চাইছি যে অতি সত্বর অতি সত্বর যদি ভিন রাজ্যে না আলু ছাড়া হয় তাহলে আলুতে ভয়ঙ্কর একটা বিপর্যয় আসতে বাধ্য। আমাদের এই স্টোর ব্যবসা বিগত চোদ্দো সাল থেকেই আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি। অনেক স্টোর ডিফল্ট হয়ে গেছে, অনেক স্টোর লোন অনাদায়ী হয়ে গেছে, অনেক স্টোর ব্যাংকে ডিফল্টার হয়ে বসে রয়েছে। ব্যবসা, আলু ব্যবসা খুবই ক্ষতির দিকে চলে যাচ্ছে। তিন বছর লস হয়েছে, এবছর একটু লাভ হচ্ছিল, সেটাও আবার ভিন রাজ্যে না গাড়ি দেওয়ার জন্যে এখন সব লসের মুখে পড়ে যাচ্ছে। তো তাই কি হবে সেটা নিয়েই চিন্তা হচ্ছে। আমরা অনেক চিন্তায় আছি যাতে তাড়াতাড়ি আমরা চাই সরকার অতি সত্বর এই সুষ্ঠু মীমাংসা করে বর্ডারে গাড়ি ছেড়েগুলো ছেড়ে দিক, তাহলে চাষি বাঁচবে, ব্যবসাদার বাঁচবে, স্টোর মালিকরাও বাঁচবে। আর আমাদের এইদিকে এই তিনটে রাজ্যে হুগলি, বাঁকুড়া, বর্ধমান আর পশ্চিম মেদিনীপুর, এই চারটে জেলার সেভেন্টি পার্সেন্ট আলু আমাদের ভিন রাজ্যেই যায়। আর এখানকার যে চাষি, সে আলু চাষি এখন অর্থকরী ফসল, সেই আলুতে যদি ভিন রাজ্যে যদি না যায় তাহলে আলু চাষি চাষে ক্ষতির সম্মুখীন হবে। এটা আমার ধারণা ব্যক্তিগত।
আলুর যা পরিস্থিতি এখন, বর্তমান যে রাজ্য সরকার সে গাড়ি কোনো বর্ডারে পাস হতে দিচ্ছে নি, সেই জায়গায় সমস্ত গাড়ি সেখানে আটকে আছে। প্লাস ওইখানে কিছু দালাল চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার করে নিয়ে কিছু গাড়িকে পাসিং করেছিল। এই অবস্থায় উড়িষ্যা সরকার যেটা চিন্তাভাবনা করেছে যে আমরা যদি এইভাবে হুজ্জুতি খাই, আলু যদি যোগান না দিতে পারে পশ্চিমবাংলা, আমরা ভিন্ন রাজ্য থেকে আলু নিয়ে আসব। ভিন্ন রাজ্য বলতে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের আলু প্রায় কিছু পরিমাণ ঢুকছে, তাদের আলুর পরিমাণ হচ্ছে অনেকটাই বেশি আছে, তারা দিয়ে দিবে। কিন্তু আমাদের পশ্চিমবাংলা চাষি এবং কৃষক,
পশ্চিমবঙ্গের আলুটা না গেলেও দেখতে পাচ্ছি যে বাইরে থেকে আলুটা যোগানটা পেয়ে যাচ্ছে উড়িষ্যা।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের চাষি এবং ব্যবসাদার খুব দুরবস্থার মধ্যে পড়ে আছে। যে সমস্ত চাষিরা বন্ড নিয়ে আসছে, কোনো ব্যবসাদার নিতে চাচ্ছে নি, কেন আলুগুলো ডেসপাচ করা যাচ্ছে নি। যে পরিমাণ আলু আজকে নেমে আছে সেই পরিমাণ আলুটা গাড়িও পাওয়া যাবে নি, গাড়ি কোনো গাড়িওয়ালা লোড করতে চাচ্ছে নি, তারা হুজ্জুতি খাচ্ছে, ড্রাইভার হেল্পারকে পিটাচ্ছে, মারছে বর্ডারের কাছে।
এইভাবে যদি পরিস্থিতি হয় তাহলে পশ্চিমবাংলা অর্থনৈতিক দিক থেকে আমাদের গ্রাম বাংলাগুলো একদম পুরোপুরি শেষ হয়ে যাবে। আর আলু এখানেই পচবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সরকার চাইছে আঠাশ টাকা কেজি, আমরা চাইছি, ব্যবসাদাররা চাইছি যে চব্বিশ টাকা কেজি আমরা আলু দেব। তা সত্ত্বেও কোনো কিছু ফয়সালা হচ্ছে না। এরকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। কোনো ব্যবসাদারের
আলুটা বাইরে যাচ্ছে না বলে কি আলুর বাজার এখন কোনো নিয়ন্ত্রণ হচ্ছে না?
না কোনো বাজার বলে কিছু নেই। এখন বন নিয়ে আসছে, চাষি ঘুরে নিয়ে যাচ্ছে, কার মেয়ের বিয়ে, কার বাবার শ্রাদ্ধ, কে অপারেশান করাবে, কোনো মতেই বনটা কেউ নিচ্ছে নি, কোনো ব্যবসাদার নিচ্ছে নি। কেননা সেই ব্যবসাদার নিয়ে কোথায় পাঠাবে, আর ওটা তো ডিসপ্যাচ করার কোনো জায়গা নেই।
তাহলে এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি যে সরকার যেহেতু আঠাশ টাকা সহায়ক মূল্য ঘোষণা করেছে ওই স্টলে, আমরা চব্বিশ টাকা করে আলু দিতে চাইছি, সরকার আমাদের কাছ থেকে আলুটা কিনে নিক। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে আমাদের মেদিনীপুরের আলু কখনোই কলকাতার বাজারে বিক্রি হবে নি, অনুন্নত মানের আলু। সে আলুটা উড়িষ্যা ছাড়া, বিহার ছাড়া, ঝাড়খণ্ড ছাড়া কোনো জায়গায় আমাদের খাবেনি। ওই তিনটি রাজ্যই আমাদের এই আলুটি ডেসপাচ হয়। আর যে পরিমাণ আলু লোড হয়েছে, আমাদের পশ্চিমবাংলায় আলু লাগে চল্লিশ পার্সেন্ট, কিন্তু একশো পার্সেন্ট আলুর মধ্যে যদি চল্লিশ পার্সেন্ট আলু পশ্চিমবাংলার লোক খায়, ষাট পার্সেন্ট আলুটা আমরা কোথায় নিয়ে যাব? কিভাবে আলুটা গোছ হবে? আলুটা তো পচে যাবে, স্টোরে থেকে পচে যাবে, শিল্পগুলো মার খাবে। এবং স্টোর মালিকরা যে পরিমাণ লোন দিয়ে রেখেছে ব্যবসাদারদের, সে লোনের টাকাও আদায় হবে নি, ব্যাংক পরিশোধ করতে পারবে নি, শিল্পগুলোও ধ্বংসের পথে যেতে চলেছে, ব্যবসাদার ধ্বংসের পথে চলে যেতে বসেছে। তাদেরকেও সুসাইড করতে হবে এবং চাষিদিকেও সুসাইড করতে হবে। চাষিরা আলুটা বেচতে পারছে না।
এখন ব্যবসাদাররা কি চাইছেন, কি করা যাবে?
এখন ব্যবসাদাররা চাইছে যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছ থেকে আলুটা কিনে নিক চব্বিশ টাকা দরে, আমরা ভিন্ন রাজ্যে যেতে নারাজ, চব্বিশ টাকা দরে যেন আলুটা কিনে নেয়। নাহলে যদি না কিনতে পারে তাহলে আমাদের বর্ডার খুলে দিক, উড়িষ্যার বর্ডার, ঝাড়খণ্ড, বিহারের বর্ডার খুলে দিক। আমরা এই অনুন্নত মানের আলুটাকে আমরা ভিন্ন রাজ্যে যেয়ে বিক্রি করে অন্তত চাষিদিকে বাঁচাই, আমরা নিজেরা বাঁচি এবং স্টোরের শিল্পটা বাঁচুক।
এই আলুর যে যেভাবে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, এটা এরকম চাষে ধানেতে এরকম হয় না, কিন্তু আলু এবছর দেখা গেল যে একদম স্টোরে স্টক রয়ে যাচ্ছে, কি বলবেন?
এবছর এখন উড়িষ্যা, বিহার, আসাম যে সমস্ত বর্ডারগুলি আছে, সেই বর্ডারগুলি এখন বর্তমানে আলু যাওয়ার জন্য সিল করা আছে, আলু যেতে দিচ্ছে না বাইরেতে।
এই পরিস্থিতিতে চাষি থেকে ব্যবসাদার প্রত্যেকেই খুব চিন্তাগ্রস্ত, কারণ এই গ্রাম বাংলাতে অর্থনৈতিক কাঠামো হিসাবে আলুটাই মেন। আলু ছাড়া এখানে কোনো অর্থ উপার্জন আর সেরকম বিশেষ কিছু নেই। কারু মেয়ের বিয়ে আছে, কারু অপারেশনের ডেট আছে, তারা যে স্টোরেজে আলু সংরক্ষণ করে রেখেছে সেই বন্ড বিক্রি করে তারা তাদের ছেলে মেয়েদের পড়াশোনা, চিকিৎসা, খাওয়া দাওয়া, জীবন জীবন জীবিকা নির্ভর করে। এখন বন্ড যদি না বেচা কেনা হয়, ব্যবসাদাররা যদি না বাইরে আলু পাঠাতে পারে, তাহলে তো বন্ড কিনবে না। আর বন্ড না কিনলে চাষিরা প্রচুর ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি দিদির কাছে এটা অনুরোধ রাখবো যেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের পার্শ্ববর্তী যে বর্ডারগুলি আছে সেই বর্ডারগুলি উনি খুলে দেন এবং আমাদের পশ্চিম মেদিনীপুরের যে নিম্নমানের আলু যেগুলি আমরা উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড পাঠাই, সেগুলো যেন আমরা ভালোভাবে পাঠাতে পারি।